Good morning friends, Arpita simple lifestyle আরেকটি ব্লগে সকলকে স্বাগত। দেখো, সকাল সকাল চাটা খেয়ে নিয়ে বসিয়েছি আমি দুধ, আর এই দুধ ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে আমার পায়েসটাও কিন্তু হয়ে গেছে। ভাতটা নামিয়ে আমি আবার এদিকে বসিয়ে দিলাম ভাজা। ওদিকে ভাজা হতে হতে এদিকে পায়েসটা নামিয়ে আমি বসিয়ে দিয়েছি ডাল। ওদিকে ডাল হতে হতে এদিকে আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর রুই মাছ রান্না করব। মাছটা দুদিন আগেই কিনে এনেছিল, রুই, চিংড়ি আর লোটে নিয়ে এসেছিলো। তো কিছুটা মাছ রান্না করেছি, আজকে আবার কিছুটা করব, সেই আন্দাজ মতন বার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার পটল ভেজে নিলাম, আলু ভেজে নিলাম। তো হাজব্যান্ড বাজারে গেছিলো, টমেটো শেষ হয়ে গেছিলো আর কিছু কিছু সবজি শেষ হয়ে গেছিলো। তো হাজব্যান্ড এই বাজারগুলো করে নিয়ে আসলো, টমেটো নিয়ে আসলো, তারপরে মাছ রান্না করেছি। তো একটু টিফিনও কিনে নিয়ে এসছে, কচুরি আর ছোলার ডাল। আর এই যে দেখো, মাছটা আমি রান্না করে ফেললাম, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম। একটু চিয়া সিড ভিজিয়েছিলাম, এটা খেয়ে নেব। এরপর চিংড়ি মাছটা কুটে নিয়ে তারপরে আলু পটলের তরকারিটাও করে নিলাম। এবার বুঝতে পারলে কেন আমি সকাল সকাল পায়েস করলাম, অন্যদিন তো করি না। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই ও দোকানে যাবার আগেই আমাকে সব রান্না করতে হবে। তো শাশুড়ি মা স্নান টান করে, ও স্নান করে আসলো, আশীর্বাদ করলেন। আর এরপরে আমি এই সব খাবারগুলো রেডি করে দিলাম। ইচ্ছে তো করে আরও অনেক কিছু করি, কিন্তু আমাকে ওই সময়ের মধ্যেই রেডি করে দিতে হবে। তো যা পেরেছি তাই করে দিয়েছি। রোদ উঠেছে বলে বালিশগুলো রোদে দিয়ে এসেছি, আর জামা কাপড় কেচে নিয়ে স্নান করে এসেছি। আর দেখতে পাচ্ছ খাট কিন্তু বাড়িতে নেই, খাটটা খুলে কালকেই ও বাড়িতে রেখে আসা হয়েছে। তো আজকেও গেছিলাম ও বাড়িতে, গিয়ে আলমারিটা একটু ঠিকঠাক করে দিয়েছি আমি আর শান মিলে। সোনু দোকানে গেছে সকালবেলার দিকে, তারপরে আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা গেছে। তো আমি এদিকে পুজো করতে করতে সোনু চলে এসছে। দেখো এখন প্রায় 3টে বাজে, এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে আবার বাসন টাসন মাজবো, বাইরে দিয়ে জামা কাপড় এনে রেডি হব।
দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। এখন বাজে 4:20। এই যে বাইরের থেকে সব জামা কাপড় এনে মেলে দিলাম, আর বাসন টাসনও মেজে নিয়েছি। সব বাসন টাসন মেজে নিয়েছি, একসঙ্গে রেখেছি গামলার মধ্যে, সব নিয়ে যেতে হবে। এখন ও বাড়িতে যাই, আমাদের নতুন বাড়িতে, কারণ সাইকেলটা ওখানেই থাকে এখন। আর শান্ত চলে গেছে, শান অনেক তাড়াতাড়ি চলে গেছে। আমি বেরিয়ে যাচ্ছি, পরে সোনু যাবে। আর ওই বাড়ির জানলাগুলো খোলা রয়েছে, জানলাগুলো দিয়ে আসি, সাইকেলটা বার করে নিয়ে আসি। দেখো ফ্রেন্ডস, দোকানে চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে বাবা। এই কয়দিন সমানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর যখনই রোদ ওঠে মানে গরম কাকে বলে, প্রচণ্ড রোদ। যাই হোক, আশ্বিন মাস, রোদ বৃষ্টি যাই হোক, পুজোর মাস, পুজো তো চলেই এলো। পুজোর কেনাকাটা যারা 10টা কিনতো 5টা কিনতো, তারা একটা হয়তো কিনছে, কারণ সবারই মন মেজাজ খারাপ। চারপাশে যা ডামাডোল চলছিল, একটু হলেও থেমেছে, কিন্তু তাও মানুষের মন মেজাজ কারোরই ভালো নয়। আর তাহলেও আমাদেরও তো একটা মানে একটা সিজন থাকে যে পুজোর সময় বেচাকেনি হবে সব দোকানদারদেরই, বিশেষ করে যারা দোকান নিয়ে বসে বা ফুটপাতে বসে, যারা এমনি দোকানদার, তাদের একটা মানে এই সিজন বলো, যেমন চৈত্র মাস সেল, তারপরে পুজোর সময় তাদের একটা মালটাল তোলে আশায় আশায় যে না ভালো বেচাকিনি হবে, কিন্তু কোথায় মানে অন্যান্য বারের থেকেও যেন এই বছর আরও সবারই, আমাদের বলে শুধু নয়, কিন্তু কি করা যাবে, মালটাল তো তুলতে হবে। হ্যাঁ, তা এখন আমার হাজব্যান্ড বলছে কিছু করার নেই, কি করব, তাও একটা টেনশান। হ্যাঁ, মহাজনদের টাকা দিতে পারবো তো ঠিক মতন, মালগুলি বিক্রি না হলে কি হবে, ওদিকে একটা বাড়ি ছাড়ারও একটা টেনশান রয়েছে, এদিকে মালপত্র এদিক থেকে ওদিকে নিচ্ছি। তবে একটা সুবিধা কি, দূরে হলে মালগুলি আমাদের একবারে নিয়ে আসতে হতো হয়তো গাড়ি টাড়ি করে, কিন্তু যেহেতু কাছাকাছি হাতে হাতে আমি বলো, ছেলে বলো, বা আমার হাজব্যান্ড বলো, সবাই নিয়ে আসছে ওই বাড়িতে টুকটাক। তবে ভারী ভারী জিনিসগুলো যেগুলো মানে আনতে পারবো না আমরা, আমাদের দ্বারা সম্ভব না, সেগুলো লোক দিয়েই আনতে হবে। তো যাই হোক, এইভাবেই চারিদিক সামলেই চলছে। সোনু বাড়িতে রয়েছে, ওকে বললাম তুই তাহলে সন্ধ্যেটা দিয়ে আসিস। ও সকালবেলা এসেছিল দোকানে, তারপরে আমার হাজবেন্ড আসলো, শাশুড়ি মা আসলো, শাশুড়ি মা শাশুড়ি মায়ের দোকানে, হাজবেন্ড হাজবেন্ডের দোকানে। তো ও দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিশ্রাম করলো। আর শান তো বেরিয়ে গেছে আগেই 3টের সময়, আজকে রবিবার বলে, লাস্ট রবিবার, পুজো তো চলেই আসলো। লাস্ট রবিবার জানি না ঠাকুর জানে বেচাকিনি কি হবে, বৃষ্টিও নেই। শান দেখি যে আসেনি দোকানে। ও ওর যেখানে খেলতে যায় ওইখানে এক দাদা ওকে ডেকেছে, ওকে না শুধু আরো কয়েকজনকে ডেকেছে, কি দরকার আছে জানি না আমি, তা ওকে ফোন করব এখন। ঠিক আছে।
দেখো ফ্রেন্ডস, অন্ধকারে বসে আছি গোডাউনে, কেন বলো তো? হঠাৎ করে মাল দেখাতে দেখাতে এই ঠিক আছে কারেন্টটা হঠাৎ করে চলে গেল। হ্যাঁ, কাস্টমার লাস্টে ওই দোকানে পাঠাতে হলো, অন্ধকারে বসে আছি, কিছু একটা কানেকশান লুজ হচ্ছে। আমার হাজবেন্ড ওই দোকান থেকে আসলো,
এসে একজন ইলেকট্রিশিয়ানকে নিয়ে এসছে, তো দেখো কি হচ্ছে ব্যাপারটা, বুঝতে পারছি না। এরকম দোকানদারির সময় যদি কারেন্ট অফ হয়ে যায় মুশকিল কাস্টমারকে দেখানো। আর ওরও বারবার এখান থেকে মানে ওখান থেকে এসে করা সম্ভব না। দেখিনি, এখন রাতও হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে, আজকে টিফিনও খাওয়া হয়নি। সবার জন্য নিয়ে এসছে রোল, সবাইকে দিয়ে এসছে। আমি গোডাউনে বসে আছি, এই জন্য আমারটা দিতে এসছে শান, আর শাশুড়ি মায়েরটা দিয়ে আসবে গিয়ে। দেখো অন্ধকারে বসে বসে খেতে হচ্ছে। দেখো আমার হাজব্যান্ড গিয়ে ইলেকট্রিশিয়ানকে নিয়ে এই ঠিক করলো। কি অবস্থা, লাইট না থাকলে ভাল লাগে? কি অবস্থা, শান্তি ফ্যানের তলায়। এখন বাজে 10টা 15, বুঝেছো? এখনও গোডাউনে রয়েছি। আমি রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। টিফিনটা খেলাম, আর তো দেখানো যাবে না। আর ওইখানে মালগুলো রয়েছে, মালগুলো আসবে এখন, ভ্যানে করে এগুলো গুছাবে এখন ওরা। দেখো ফ্রেন্ডস, বাড়িতে ঢুকলাম সবে, এখন প্রায় 10:45 বাজে। আমি সবার প্রথমে আসলাম, ওদের আস্তে আস্তে প্রায় 11:30 11:45 বেজে যাবে, কারণ পুরো দোকান গুছাবে তারপরে, মানে মালপত্র এদিক ওদিক করে আরও লাইটটা চলে গিয়ে আরও মানে টাইমটা ইয়ে হয়ে গেল। যাই হোক, বেশি কিছু করবো না, তরকারি করা আছে, মাছ রয়েছে একটু, আর ভাত রয়েছে অনেকটা, কারণ এগরোল খেয়েছে প্রায় 10টার সময় সবাই, খিদে নেই। আর যা গরম পড়েছে খালি জল খাওয়া হচ্ছে। তো হাত মুখ ধুই, আমিও একটু রেস্ট নেই, দেখি ওরা আসুক, যদি কিছু করতে হয় লাস্টে ভাত বসিয়ে দেবো, কারণ ভাত অল্প রয়েছে। এখন কে কী খাবে বুঝতে পারছি না, যদি বলে যে হ্যাঁ আর একটু লাগবে তো করতে হবে আর একটু, এই হচ্ছে ব্যাপার।
আমার হাজব্যান্ডরা চলে এসছে, আসার সময় আবার একটা স্প্রাইট নিয়ে এসছে, ভালোই হয়েছে, যা গরম পড়েছে আর এত রাত্রিবেলা রোল খাওয়া হয়েছে। দেখো বিছানা করে শুয়েছি সবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। Good night, tata.